সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। আমি Advocate SHOROTH SARKAR SHOROTH। আজকে আমি নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করব, কোন কোন মামলা আপনার উপরে থাকলে আপনি বিদেশে যেতে পারবেন এবং কোন মামলা থাকলে আপনি বিদেশে যেতে পারবেন না। এটা নিয়ে আমরা একটা চিন্তা রাখি যে আমার উপর মামলা হয়ে গেছে, আমি কি বিদেশে যেতে পারবো কি পারবো না। হ্যাঁ, আপনার উপরে মামলা হলে আপনি অবশ্যই বিদেশে যেতে পারবেন। প্রথমত আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে দেখতে হবে যে আপনার নামে যে মামলাটা হয়েছে সেটা ফৌজদারি না দেওয়ানি। আপনার উপরে যদি ফৌজদারি মামলা হয় তাহলে আপনি বিদেশে যেতে পারবেন না, এবং কিছু কিছু মাধ্যম আছে আপনার আবার যেতেও পারবেন। এই জিনিসগুলো ফলো করলে আপনি যেতে পারবেন। আর আপনার নামে যদি দেওয়ানি মামলা হয় তাহলে আপনার চিন্তার কোনো কারণে আপনি সহজেই বিদেশে যেতে পারবেন, আপনার কোনো বাধা দ্বন্দ্ব নেই। চলে আমরা জানি ফৌজদারি কোন কোন মামলা হলে আপনি বিদেশে যেতে পারবেন এবং কোন কোন মামলা হলে বিদেশে যেতে পারবেন না। সাধারণত ফৌজদারি মামলা বলতে আমরা যে মামলাগুলো বুঝি সেগুলো হচ্ছে মার্ডারের মামলা, ধর্ষণের মামলা, ডাকাতির মামলা এবং চুরির মামলা এবং মারামারি মামলা। এগুলো হচ্ছে ফৌজদারি মামলা। আপনার নামে যদি কোনো ব্যক্তি ফৌজদারি মামলা করে তাহলে আপনি বিদেশে যেতে পারবেন না। এবং কেন পারবেন না? কারণ আপনার বিদেশে যেতে গেলে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। যদি আপনার নামে ফৌজদারি মামলা করে তাহলে কোর্ট থেকে নিষেধাজ্ঞা দিয়ে দেয় যে আপনাকে যাতে পুলিশ ক্লিয়ারেন্স না দেওয়া হয়, কারণ আপনি যদি একবার দেশ ছাড়ে চলে যান তাহলে আপনি আর পরবর্তীতে আর দেশে আসবেন না। তো এই নিরাপত্তার জন্য কোর্ট থেকে একটা নিষেধাজ্ঞা দেওয়া হয় যাতে আপনাকে বিদেশ যেতে না দেওয়া হয় এবং আপনি আপনাকে যাতে পুলিশের হেফাজতে রাখা হয়। ফৌজদারি মামলা ক্ষেত্রে এগুলো হয়ে থাকে। তো আপনার নামে ফৌজদারি মামলা হয়ে গেল, আপনি কি বিদেশ যেতে একবারই পারবেন না? হ্যাঁ, না, কিছু কিছু ক্ষেত্রে আপনি পারবেন ফৌজদারি মামলা ক্ষেত্রে বিদেশ যেতে। কোন কোন ক্ষেত্রে পারবেন? আপনাকে অবশ্যই আপনার আইনজীবীর মাধ্যমে কোর্টকে সন্তুষ্ট করতে হবে যে আপনি কোনো চিকিৎসার জন্য বিদেশ যেতে যাচ্ছেন অথবা আপনি কোনো ভ্রমণের জন্য বা অফিসিয়াল বিদেশ যেতে যাচ্ছেন, যা আপনার যাওয়া খুবই প্রয়োজন এবং আপনি আপনার কাজ শেষ করে আবার বাংলাদেশে ফিরে আসবেন অথবা আবার আপনার দেশে ফিরে আসবেন। এইটা যদি নিশ্চয়তা দিতে পারেন কোর্টকে, বিচারককে, তাহলে বিচারক জিনিসটা বিবেচনা নিয়ে আপনাকে বিদেশ যাওয়ার অনুমতি দিতে পারে। আর যদি মাননীয় বিচারক আপনাকে বিদেশ যাওয়ার অনুমতি দেন তাহলে আপনি সহজেই বিদেশ যেতে পারবেন আপনার নামে ফৌজদারি মামলা থাকলেও। আর অন্য ক্ষেত্রে আপনার নামে যদি দেওয়ানি মামলা থাকে তাহলে আপনি সহজেই বিদেশ যেতে পারবেন, কোনো বাধা নেই। এখন আসি আমরা দেওয়ানি মামলাগুলো কী। দেওয়ানি মামলাগুলো হচ্ছে সাধারণত আমরা জমি জমা অর্থাৎ পদের অধিকার নিয়ে যে মামলাগুলো করা হয় সেগুলো হচ্ছে দেওয়ানি মামলা। দেওয়ানি মামলা থাকলে আপনি কোর্টে অনুমতি ছাড়াই বিদেশ যেতে পারবেন, এখানে কোনো বাধা ছোঁয়ার কোনো কারণ নেই। সো এই হচ্ছে ফৌজদারি মামলা, দেওয়ানি মামলা এবং কোন কোন মামলা থাকলে আপনি বিদেশ যেতে পারবেন এবং কোন কোন মামলা থাকলে বিদেশ যেতে পারবেন না। হ্যাঁ, আপনার অবশ্যই জানা উচিত। আর একটা জিনিস, আপনি বিদেশ যাওয়ার আগে আপনি অবশ্যই যাচাই করে নেবেন যে আপনার মামলার ধরনটা কী এবং আপনার মামলার কোন পজিশন আছে এবং কোন স্টেজে আছে আপনার আইনজীবীর মাধ্যমে। যদি দেখা যায় আপনার মামলার স্টেজ অনুসারে আপনি পদক্ষেপ নিতে হবে। অনেক সময় দেখা যায় মামলা সাক্ষী পর্যায়ে থাকে, অনেক সময় মামলা হিয়ারিং পর্যায়ে থাকে, অনেক সময় মামলা রায়ের পর্যায়ে থাকে। তো এই পর্যায় অনুসারে আপনাকে বিদেশ যাওয়ার জন্য পদক্ষেপ নিতে হবে, মাননীয় বিচারকের কাছে আপনাকে আবেদন করতে হবে। আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আপনি আমার সাথে থাকবেন। আমি চেষ্টা করবো আরও সুন্দর সুন্দর এবং আইন সম্পর্কে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। ভালো থাকবেন, ধন্যবাদ।